আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। আজকে কথা বলবো মালয়েশিয়ার আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইদেরকে নিয়ে, কারণ যারা গত দুইটা বছর ধরে মালয়েশিয়া যেতে পারেননি এবং এই সামনের যে নভেম্বর মাস রয়েছে সেখানে গত কয়েক দিন ধরেই আট হাজার আটশো তিয়াত্তর জনের ফ্লাইট করার কথা ছিল এই নভেম্বর মাসে। এটা হচ্ছে অক্টোবর মাসে আজকে। তো আর দুইটা তিনটা দিন পরেই আটকে পড়া আঠারো হাজার শ্রমিকদের মধ্যে কিছু অংশ লোক মালয়েশিয়া যাওয়া শুরু করবে, এটাই কিন্তু বলা হয়েছিল। এখন তারা যেতে পারবে কি পারবে না সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখন আমার K Danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রবাসী ভাইরা, গত একত্রিশে মে দুই হাজার তেইশ সালের একত্রিশে মে মালয়েশিয়া যেতে পারেনি আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইরা। তো তাদের মধ্যে কিছু সংখ্যক ভাইদেরকে অর্থ বুঝিয়ে দেওয়া হয়েছে, কম বেশি হোক দেওয়া হয়েছে, এবং কিছু সংখ্যক লোক যারা সাত হাজারের মতো, সাত হাজার আটশো তিয়াত্তর জন। তো নভেম্বর মাসে ফ্লাইট হওয়ার কথা আছে, এখন কবে হবে সেটা কিন্তু তারা তারিখ দেয়নি। তারা বলেছে যে নভেম্বরের প্রথম সপ্তাহে, ঠিক আছে, প্রথম সপ্তাহে বলেছে যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে মালয়েশিয়ার আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইদের মধ্যে কিছু অংশ লোক তারা মালয়েশিয়া যাবে। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে তারা যেহেতু তারিখ দেয় নাই, তারা কনফার্ম করে কোনো কিছু এখনো বলে নাই, এই যে শ্রমিক ভাইদেরকে নিয়ে মালয়েশিয়ার ভিসা খুলবে, কলিং ভিসা খুলবে বাংলাদেশি শ্রমিকদের জন্য সব সেক্টরে, তারা কিন্তু কখনোই কিন্তু তারা বলে না। এখন এই বিষয়টা কতটুক সত্য, কতটুক মানে যেতে পারবে তারা, এটা আসলে বলা খুবই মুশকিল। কিন্তু বিশেষ করে আমি যেটা আমার ব্যক্তিগত বিদেশের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে মালয়েশিয়ার যে আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইরা আছে, যদিও তারা বলেছে যে নভেম্বরের প্রথম সপ্তাহে সাত হাজারের মতো শ্রমিকরা তারা মালয়েশিয়া যাওয়া শুরু করবে, ফ্লাইট তাদেরকে দেবে, আমার মনে হয় না যে এটা বাস্তবায়ন খুব হবে একটা। কারণ বর্তমানে মালয়েশিয়াতে যেই অবৈধ প্রবাসী বাংলাদেশিরা রয়েছে তাদেরকে এখনো পর্যন্ত একটা কোনো ভাও করতে পারেনি বা তাদেরকে এখনো একটা মানে গুছানো অবস্থা নিয়ে আসতে পারেনি। তো কি দিয়ে কি করবে বাংলাদেশের যে মন্ত্রীরা রয়েছেন, আসিফ নজরুল থেকে শুরু করে বিদেশ মন্ত্রী রয়েছেন, তারা কি দিয়ে কি করবে আমার বুঝে আসে না। কারণ মালয়েশিয়ার এতটাই সিন্ডিকেট বেড়ে গেছে প্রবাসী বাংলাদেশের উপরে, সেটা আসলে মনে হয় না যে সমাধান না হলে আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইরা তো দূরের কথা, নতুন করে মালয়েশিয়াতে বাংলাদেশি কোনো শ্রমিক হয়তো যেতে পারবে না।
যদিও যেতে পারে, যেই কাজ অন্য অন্য দেশের লোকরা করে না, যেটা বাধ্য হয়ে আমাদের প্রবাসীরা যেতে হয় কাজ করতে, আমাদের বাংলাদেশি শ্রমিকরা যায় বাধ্য হয়ে। মনে হয় না যে বেশি একটা অগ্রগতি বাড়বে এই যে আটকে পড়া আট হাজার শ্রমিক ভাইদেরকে নিয়ে বা বাংলাদেশিদের জন্য পুনরায় নতুন সেক্টরে সকল বিষয় ভিসাগুলা মানে তদারকি করার জন্য মনে হয় না যে বেশি একটা অগ্রগতি বাড়বে। কারণ এই চুপে চাপে এই হাই প্রফেশনাল প্রফেশনাল ভিসা দিয়ে দুই একজন লোক যাচ্ছে, যাদের মামা খালু রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তারাই শুধু যাচ্ছে। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত শ্রমিকরা যারা, যাদের কোনো আত্মীয় স্বজন নাই, যাদের কোনো মামা খালু নাই, তারা কিন্তু ফেসে যাচ্ছে, যেমন আটকে পড়া আট হাজার শ্রমিক ভাইরা। তো এখন শেষ কথাটা হচ্ছে যে আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইরা যাতে যেতে পারে সেটাই হচ্ছে দোয়া। কিন্তু আমার মনে হয় না যে এটার অগ্রগতি বাড়বে এবং নতুন করে প্রবাসী বাংলাদেশিদের জন্য কলিং ভিসা খোলার সম্ভাবনা আমি এই বছরে হয়তো অন্তত দেখছি না। তো এটাই ছিল মালয়েশিয়ার বর্তমান অবস্থা, বর্তমান পরিস্থিতি। তো আশা করি যারাই যাবেন মালয়েশিয়াতে সব কিছু বিবেচনা করে যাবেন, দালালের ফাঁদে কেউ পাও দেবেন না, কারণ দালালের ফাঁদে পাও দিয়ে আজকে আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইদের এই দশাটা হয়েছে, আপনারা সবাই জানেন। তো আজকের মতো এখানে ছিল। সবাই ভালো থাকবেন প্রবাসী ভাইরা।